প্রিয় বন্ধুরা, যশোরের বৃহত্তম হাট গরুর হাট কেশবপুর অবস্থিত। হাটটি বিশাল বড় আর বিভিন্ন জাতের গরু এখানে পাওয়া যায়। যশোরের বৃহত্তম একটি হাট কেশবপুর গরুর হাট। আপনি কোথা থেকে আসছেন? এখানে গরু কিনতে আসছেন নাকি বিক্রি করতে আসছেন?
কিনতে আসছি।
ও, কোথায় আপনাদের বাড়ি?
গোপালগঞ্জ।
তো প্রিয় বন্ধুরা, ইনি কিন্তু গোপালগঞ্জ থেকে আসছেন, আমাদের কেশবপুর হাটে গরু কিনতে আসছেন। তো এখানে বড় একটা বৃহত্তম একটা যশোরের হাট কেশবপুর অবস্থিত।
সব গরু আমাকে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধুরা, যশোরের বৃহত্তম হাট গরুর হাট কেশবপুর অবস্থিত। হাটটি বিশাল বড় আর বিভিন্ন জাতের গরু এখানে পাওয়া যায়। যশোরের বৃহত্তম একটি হাট কেশবপুর গরুর হাট।